হাই ভিউয়ার্স, অ্যানিমাল লাভারের পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ চলে এসেছি আমি উলুবেড়িয়া পায়রার হাটে। উলুবেড়িয়া পায়রার হাটে কী কী পায়রা এসছে না আসছে আপনাদেরকে দেখাবো। আর দেখুন এইরকম কালেকশান এসেছিলো। দেখুন আজকে চলে এসেছি আমি উলুবেড়িয়া হাটে। উলুবেড়িয়া হলো হাওড়া উলুবেড়িয়া। এখানে দাদার কাছে চলে এসেছি। দাদা আজকে কী কী পায়রা দেখাবে দাদা বলো?
আজকে পায়রা অল্প কম আছে, কিছু পায়রা আছে, সেটা আজকে শখ করাচ্ছি।
হ্যাঁ, মানে বেশিরভাগ পায়রা সব বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে, হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
এখন প্রায় সাড়ে নটা থেকে দশটা বাজে।
হ্যাঁ,
দাদার কাছে যা যা পায়রা আছে আপনাদেরকে ধরে দেখাবো। দাদা তাহলে প্রথমে কী জোড়া দেখাচ্ছ বলো?
প্রথমে কালদুম্বা জোড়া দেখাচ্ছে।
কাল্লুমা জোড়া দেখাচ্ছে। কোনটা নর কোনটা মাদা বলো?
এটা নর হচ্ছে, এটা মাদা হচ্ছে।
হ্যাঁ, তাহলে আপনাদেরকে ধরে দেখাচ্ছি। এটা দাদা মাদারা বললে না, একদম সাদা আইস আছে।
হ্যাঁ,
আর এটা নর। তার দাম কত আছে জোড়াটার?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা জোড়া। দাদা লেজটা দেখানো যাবে?
হ্যাঁ
লেজ দেখা, এই তো একদম কালো লেজ আছে, একদম কালো লেজ। দাদা ভিডিওর সোর্সে আসলে একটু কমসম করে দেবেন।
হ্যাঁ
এই কালার কাল্লুমা পায়রা ফুলা ভালো করে ধরুন একবার দুটিকে। বাহ, কাল্লুমা পায়রা। দাদা আপনার কাছে তাহলে কি কি পায়রা আছে তাহলে শখ করান।
হ্যাঁ, আজকে আমি অল্প পায়রা আছে শখ করাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
এটা কাটা কালদুম্বা আছে।
এটা কাটা কাল্লুমা রয়েছে। চোখের আইস কোয়ালিটি পুরো মনে হয় আগেরটারই মতো সেম।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা নর হচ্ছে,
এটা দাদা নর মনে হচ্ছে নাকি? দেখুন আপনাদেরকে নর দেখাচ্ছি। আর এটা মাদা,
মাদা।
এই আইস কোয়ালিটি। ঠিক আছে, এই জোড়া। নরটার হলো ল্যাজ হলো বাঁধা রয়েছে,
নরের ল্যাজ বাঁধানো আছে, মাদিটা একটু ফাটা আছে, ফাটা।
মাদাটা একটু কাটা আছে। ঠিক আছে, দাম কত দাদা এটা?
এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দাম কম আছে। ভিডিও সোর্সে আসলে দাদার কাছে একটু কমসম করে দেবে। দাদার কাছে কিছু আবলুক পায়রা আছে, প্লাস আরও কাল্লুমা যে আগেরটা দেখিয়েছি, দুটো কাল্লুমা আপনাদেরকে ছেড়ে একসঙ্গে দেখাবো তাহলে। তো দাদার কাছে নেক্সট কিছু পায়রা আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন তাহলে।
দুটো ফুলশিরা দেখাচ্ছে।
দুটো ফুল সেরা।
হ্যাঁ, হাই ফ্লান পায়রা আছে, দুটো ফুলশিরা
দেখুন যে কাল্লুমাটা আপনাদের ধরে দেখালাম, তার স্ট্যান্ডিং এই সব করুন আপনারা।
আছে।
দাদারা ফুল সিরা ম্যাডাসি নাকি দা?
হ্যাঁ হ্যাঁ, ফুলশিরা ম্যাট আছে, কালপার কালদুম্মা।
অনেকজন এইরকম কালপুরা কালদমা।
হ্যাঁ,
তাহলে দাদা নর কোনটা মাদা কোনটা আছে?
এইটা নর হচ্ছে, এইটা মাদা হচ্ছে।
আরে মাদা কোনটা? বাহ, ঠিক, এইটা তাহলে নর আছে দাদা নাকি?
খুব ভালো পায়রা।
দাদা জোড়াটার দাম কত বলো?
জোড়াটার দাম হাজার টাকা রেখেছে।
হাজার টাকা।
হ্যাঁ
মোটামুটি দাম কমসম হয়ে যাবে। এই পায়রার কোয়ালিটি একটু ভালো কালীন, দাদা দামটা একটু বেশি বলছে।
হ্যাঁ,
আটশো সাতশোর মধ্যে ওটা চলে আসবে।
চলে আসবে, আটশোর মধ্যে চলে আসবে, সাতশো হবে না, আটশোর মধ্যে চলে আসবে।
আটশো মধ্যে, সাতশো হবে না। এই পায়রা আপনার দেখাচ্ছি, দেখতে থাকুন। দাদার কাছে আরও কিছু পায়রা আছে, আপনাদেরকে দেখাচ্ছি তাহলে দেখুন। আপলুক নর দেখাচ্ছ তাই তো দাদা?
হ্যাঁ,
এই চোখ একদম কালো আইস, তাহলে ছাড়ুন আমি দেখে দিচ্ছি। এই আইস দেখাচ্ছি, রোদ ছিল এই এক্ষুনি মেঘলা হয়ে গেল। এই ফুল কালার আছে। ঠিক আছে দাদা, এই দুটোই মাদা পায়রা, কিন্তু একটা ম্যাড্রাসি আছে, একটা গিরিবাজ আছে।
দুটোই মাদা পায়রা, একটা গিরিবাজ।
এটা গিরিবাজ আছে, গিরিবাজ মাদা।
হ্যাঁ গিরিবাজ।
এই এই মাদাটার দাম কত হবে বলো, যেটা আমার হাতে আছে?
এই মাদারটার দাম হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা, কম সম আসবে।
হ্যাঁ
আর এটা এটাও চারশো টাকা।
এটাও চারশো টাকা।
ম্যাড্রাসের গিরিবাজ একই দাম, উলুবেড়িয়া হাট এটা।
হ্যাঁ উলুবেড়িয়া আছে,
অন্য হাটে কিন্তু এটা সমান হয় না, একমাত্র তোমার কাছে হয়,
সমান হয় না। না আমার কাছে আছে, আর কার কার কাছে কি আছে এটা জানা নেই। আমার কাছে আছে, এটা হিসাব দেখে আমি দাম বলি,
মানে যতটা সময় মানুষজন নিতে পারে।
নিতে পারে। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে দাদা, দাদার নাম্বারটা আমরা জেনে নেবো। দাদা নাম্বারটা শেয়ার করুন।
নাম্বারটা হচ্ছে সেভেন সিক্স তিনটে নয় one three nine eight four.
এটা তোমার WhatsApp number, call number, তাই দাদার সঙ্গে তাহলে কন্ট্যাক্ট করুন।
WhatsApp, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নম্বর, কল নম্বর, কন্ট্যাক্ট।
হ্যাঁ মাদা দাদা, হ্যাঁ মাদা। এটা
হ্যাঁ ফ্যাশন
দাম কত দাদা রেখেছো? এটা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। হ্যাঁ
এই ফুল কালার। ঠিক আছে।
শ্রীলঙ্কা চোখের পায়রা আছে।
প্লাঙ্ক আইসের পায়রা, দাম কত দাদা এটা?
হ্যাঁ শ্রীলঙ্কা এসে পায়রা, এটা ছশো টাকা জোড়া।
ছশো টাকা জোড়া।
হ্যাঁ মাত্র ছশো টাকা।
আপনাদেরকে আইস কোয়ালিটি দেখাচ্ছি,
হ্যাঁ দেখেন,
লাইট চোখের মধ্যে চোখ আছে। এটা নর আর এটা মাদা।
এটা নয় মাদি, ছশো টাকা, মাত্র ছশো টাকা।
দাদা জোড়াটার দাম কত রেখেছো? ছশো টাকা, ছশো টাকা জোড়া, উলুবেড়িয়া হাট। ঠিক আছে দাদা, এটা কী পায়রা দেখাচ্ছ বলো?
দুটো লাল গিরিবাজ
দুটো লাল গিরিবাজ আছে। দাম কত রেখেছো এটা?
আটশো টাকা।
আটশো টাকা। এটার উড়ান ফ্রন্ট কিছু বলতে পারবে?
ওড়ান বলতে গেলে এটা তো কেনা পায়রা, মোটামুটি তবুও দু থেকে তিন ঘন্টা।
হ্যাঁ উড়বে তাই তো। দাম কত দাদা বললেন জোড়াটা?
আটশো টাকা।
আটশো টাকা। তারপর কম সম হয়ে যাবে। এই একদম চোখটা একদম সাদা আইস আছে,
এর চোখে দানা আছে,
এ চোখে একটু দানা দানা আইস আছে। এই ফুল কালার তাই তো দাদা? এই ফুল কালার। দাদার কাছে আরও একটা দুটো কিছু ম্যাড্রাসি পায়রা আছে, আপনাদেরকে ধরে দেখাবো। দাদা কি পায়রা দেখাচ্ছ?
এটা কালাঙ্কা মাদি আছে।
কালাঙ্কা মাদা আছে এটা। এটা হলো ওরান ফ্রন্ট কিছু বলতে পারবে?
না, এর ওরা বলতে পারবো না, এটা কেনা পায়রা।
দাম কত রেখেছো? একটু রোদে রাখো, চোখটা বোঝা যাবে। তাহলে দাম কত কি আছে এটার?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা।
হুম,
এই ফুল কালার।
না পায়রা থাকলে
দাদা এটা কি পায়রা দেখাচ্ছ বলো?
দুটো ফ্যাঁসা লাল চোখের ম্যাড্রাস,
লাল চোখের ম্যাড্রাস। এটা মানে জোড়াই বলা চলে নাকি?
এটা জোড়াই আছে
জোড়া আছে। এটা নর, এটা মাদা আছে। আপনাদেরকে নরের আইস কোয়ালিটি দেখাচ্ছি। তা নর আর মাদার চোখ তো পুরো একই নাকি?
একই।
পুরো সেম টু সেম।
মাদাটা এর থেকে লং চোঁচ আর কত সুন্দর পায়রা,
এরকম চোখের পায়রা কিন্তু বেশি ওড়ে।
ওড়ে, প্রচণ্ড ওড়ে।
এদের ওড়ার সম্বন্ধে যদি কিছু বলতে পারতে ভালো হতো।
না ওরা এটা বলতে পারবো, এটা একদম পাশের বাড়ির পায়রা।
পাশে বাড়ি কত কি কত কি এটা ওড়ান আছে?
এ তিন ঘন্টার মতো ওড়ায়।
তিন ঘন্টা মতো ওড়া আছে নর্মালি, এমনি খাওয়া দাওয়া।
দাম কত দাদা?
এ ছশো টাকা।
ছশো টাকা। এই ছশো টাকা অনুযায়ী তিন ঘন্টা আড়াই ঘন্টা ঠিকই রয়েছে নাকি বলো? আবার ধাড়ি পায়রা, এটা বাচ্চা নয়, নিয়ে গেলে ডিম বাচ্চা করতে পারবে। যদি এটা কেউ নেয় এখানে কম সময় কত কি আসবে?
না, এতে আর কোনো ডিসকাউন্ট হবে
এতে আদার ডিসকাউন্ট হবে না, এটাই একদম পারমানেন্ট। তোমার তাহলে একটু নাম্বারটা শেয়ার করে দিন।
নাম্বারটা একটা ফুলশিরা।
আর তোমার নাম্বারটা একটু শেয়ার করে দিন।
আমার নাম হলো সামির খান, বাড়ি হচ্ছে উলুবেড়িয়া ফতেপুর, আর নাম্বার হচ্ছে seven eight nine zero five three six five one eight.
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, কল নাম্বার।
এইটাই সব।
ঠিক আছে, তাহলে দাদার কাছে একটা ফুলশিরা পায়রা আছে, দাদা দেখাবে। দাদাটা
একটা লাল সেরা নড় আছে।
এটা কালশিরা নর আর লালশিরা মাদা।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা নর তাই তো দাদা নাকি?
এটা আন্ধ্রা আন্ধ্রা লাইনের পায়রা।
এই আইস কোয়ালিটি একটা মাদা। এতে ওরা সম্বন্ধে কিছু বলতে, এটা তো ম্যান্টাস মনে হচ্ছে তো, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা মেড্ডা।
ওরা সম্বন্ধে কিছু বলতে পারবে না,
না, এটা বলতে পারবো না কেন, এটা কেনা পায়রা কালেকশন।
কালেকশন করা ভাই। তাহলে প্রাইস কত আছে এটা?
এটা সাতশো টাকা, এটা তিনশো টাকা।
এটা সাতশো টাকা,
এটা সাতশো টাকা, এটা তিনশো টাকা।
মানে জোড়া বলা চলে হাজার টাকা, একশো দেড়শো ডিসকাউন্ট হয়ে যাবে তাই তো?
হাজার। হ্যাঁ হ্যাঁ,
যে আগের যে নাম্বারটা শেয়ার করলাম এই দাদারই নাম্বার, দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। দাদার কাছে পায়রা আর আপাতত অন্য অন্য কোনো পায়রা নেই।
আমার কাছে পায়রা ছিল পঁয়ত্রিশটা পায়রা ছিল, সব সেল হয়ে গেছে। আর আছে ছটা, ছটা পায়রা আছে।
এখন প্রায় দশটা বাজে, এখন প্রায় দশটা বাজে, সেই কারণে শেষ হয়ে গেছে। দাদার কাছে আসতে পারেন উলুবেড়িয়া হাট। দাদা কটা থেকে শুরু হয় না হয় একটু বলুন।
পাঁচটা থেকে শুরু হয়, ভোর পাঁচটা থেকে দুপুর সাড়ে বারোটা।
পাঁচটা থেকে শুরু। উলুবেড়িয়া যে গরু হাটা
হ্যাঁ, গরুহাটায় উলুবেড়িয়া স্টেশনে যেও আসবে, সে ওখান থেকে টোটো বা অটো, হ্যাঁ, গরুহাটা মোড় বললেই যে কেউ নামিয়ে নেবে।
নেমে টোটো আছে, টোটো অটো গরুহাটা নামিয়ে দিবে। একটু ভিড় দেখে প্রত্যেক শনিবার ভিড় দেখে লোক বুঝতেই পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কেউ নামিয়ে দেবে, যে গরুহাটা মোড় বললেই নামিয়ে দেবে।
তারপরে ওখান থেকে ডাইরেক্ট হলো সোজা রাস্তা আসলেই এর
ও আসলেই রাস্তার উপর থেকেই হাট শুরু, ভিতর অবধি হাট, প্রচুর বড় হাট।
হ্যাঁ ভিতরে ঢোকার সময়তেই দাদার পুরো সামনেতেই দাদার খাঁচা, দাদাকে দেখতে পাবেন।
হ্যাঁ,
দাদা প্রত্যেক শনিবারই কোনো অসুবিধা না হলে আসো না
শনিবার কেন, আমি সোমবার সারেঙ্গাতে যাই, কিন্তু সারেঙ্গাতে খাঁচা লাগানো হয়, আমি সারেঙ্গাতেও থাকি, বিল্লাতেও থাকি, মগরাতেও থাকি।
সোমবার। হ্যাঁ মগরাতে থাকো, মগরাতে কটার সময় করে যাও?
হ্যাঁ, মগরাতে দেখো আমাদের এখান থেকে তো গিয়ে দেয় আমার এখানে দু ঘন্টা টাইম লাগে।
হ্যাঁ
তো মগরাতে আমি গিয়ে বেশিক্ষণ টাইম দিতে পারি না, এক ঘন্টার মতো থাকি, বেরিয়ে আসি। না,
তাহলে যদি কেউ ভিডিওতে মগরাহাট থেকে মগরাহাট থেকে যদি পায়রা কেউ কালেকশন করতে চায় তোমাকে, তাহলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাহলে দাদা মোটামুটি কম বেশি অনেক হাটে যাতায়াত করে, তাহলে যাদের কোনো প্রয়োজন হবে দাদা টুকটাক ডেলিভারি করে দেবে হাট পারপাস অনুযায়ী।
হ্যাঁ
দাদার সাথে কন্ট্যাক্ট করবেন, ভালো ভালো ম্যান্টাসি পায়রাও দাদা কালেকশন করে দেয়। যদি কেউ ভালো টুর্নামেন্টের জন্য বাচ্চাও চায় তাহলে দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
কারণ এই সময়তে
দেখুন, বাচ্চা নিলে বাড়িতে আসতে হবে, ওই ফোনেতে বললে যে দাদা মালটা রেখে দাও, ওই ওরকম আমাকে অনেক জন করেছে।
ফাঁসাই ওইভাবে নাকি ফাঁসিলে যদি অ্যাডভান্স করে দেয়,
হ্যাঁ, ওইভাবে অনেক ফাঁসাই, যতক্ষণ অ্যাডভান্স করে আমি এ করতে পারব। ভিডিওতে মাল দেখে আবার মালটা বাড়ি থেকে পাঠালুম, আবার ভিডিও পাঠাও, পুরো পাঠাও, এরকম করে অত অত বিরক্ত করলে দিতে পারবো না, কেন আমার তো টাইম, আমার তো অন্য কাজ আছে, সেই জন্য পারবো না।
হ্যাঁ অত বিরক্ত না করে টাইম শর্ট। হ্যাঁ অবশ্যই অবশ্যই দাদাকে তাহলে যতটা সম্ভব ডিস্টার্ব না করে যত নেওয়ার ইচ্ছা থাকলে দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। আর বাচ্চা যদি চাহিদা থাকে নিতে পারেন দাদার কাছে, বাড়িতে বাড়িতে চলে আসবেন।
বাড়িতে আসতে হবে, বাড়ি।
যদি কোনো কারণে অ্যাডভান্স দেন তাহলে ডেলিভারি বা রেখে দেবে দাদা, তাই তো?
আর বাড়ি, হ্যাঁ।
আসি দাদা তাহলে।
দেখুন আপনাদেরকে এক পেয়ার হলো নাপ্তা পায়রা দেখাচ্ছে। এটা কালো নাপ্তা আছে, কালো বলতে দাদা এই ছাই কালার যেটা জিরিয়া নাপ্তা, আর টুবিদা নাপ্তা আছে, তাই তো? এটা নর পায়রা।
হুম, এটা নয়।
এখানে উপরে তিরপুল মেলা আছে, সেই কারণে একটু পিকচার কোয়ালিটি খারাপ আসছে। এই আইস কোয়ালিটি আছে নরের, আর এটা মাদা আছে।
হুম,
আর জোড়াটার দাম কত রেখেছো?
আঠেরোশো টাকা।
আঠেরোশো টাকা। আঠেরোশো টাকা আছে জোড়াটা।
হুম,
জোড়াটা একটু ভালো করে দেখান দাদা। এই জোড়া। দাদার কাছে আরও কিছু পায়রা আছে, আপনাদেরকে দেখাবো। দাদারা কি পায়রা দেখাচ্ছ? এটা মুখী পায়রা, পুরোপুরি ফেন্সি পায়রা, তাই তো নাকি দাদা?
মুক্তি পায়রা
দাম কত কি রেখেছো এটার?
তেরোশো টাকা।
তেরোশো টাকা জোড়া। কালোর থেকে লালের দামটা একটু বেশি হয়। এইগুলো পুরোপুরি ফেন্সি পায়রা, এই পায়রা কিছু বলে নর দাদা কোনটা? এটা নর আছে, এটা মাদা আছে। দাদার কাছে ফেন্সি প্লাস ওরার সব রকমের পায়রা দাদা রাখেন। ঠিক আছে দাদার কি পায়রা দেখাচ্ছ? এটা কাল্লুমা পায়রা আছে।
কালদমা
দাদা এর ওরা ওরা সম্বন্ধে কিছু বলা যাবে?
এ এখন শীতকালে পাঁচ ছ ঘন্টা উঠবে।
শীতকালে পাঁচ ছ ঘন্টা উঠবে। এটা দাদা নর না মাদা? এটা এটা নর আছে।
এটা নয়।
এখানে তিরপুল মেলা আছে, সেই কারণে একটু অসুবিধা হচ্ছে। এটা এটা মাদা আছে, চোখ দেখুন একদম সাদা। আর দাদা এটা কি, এটা নর না?
হুম,
নর। আর জোড়াটার দাম কত আছে?
জোড়া আঠেরোশো টাকা।
জোড়াটার দাম আঠেরোশো টাকা। আর তোমার নাম্বারটা কি শেয়ার করা যাবে?
হুম, eight four two zero five nine double eight four two.
Eight four two zero five nine double eight four two. দাদা হোয়াটসঅ্যাপ নাম্বার, কল নাম্বার এটাই।
হ্যাঁ।
দাদা উলুবেড়িয়া প্রত্যেক শনিবারই বসে, কন্ট্যাক্ট করবেন দাদার সাথে। দাদা কী পায়রা দেখাচ্ছ বলো?
কোকিলে নাচরা আছে
কোকিলের নাসরা পায়রা আছে। দাম কত দাদা এটার?
ছশো টাকা।
ছশো টাকা দাম আছে জোড়া, ছশো টাকা দাম আছে।
হ্যাঁ জোড়া।
এই দেখুন পায়রা, আপনাদেরকে ছেড়ে দাদা দেখাচ্ছেন। এই দেখুন এই জোড়া রয়েছে দাদার কাছে,
কালশিরা লাল শিরাগুলো নিয়ে যেতে পারে, চলবে।
দেখুন শখ করুন।